আজকে বাসায় আমার ছেলের জন্য আমি নিজের হাতে বিস্কিট বানিয়ে ফেলেছি এবং এই বিস্কিটটা তো আমার রিজিক অনেক বেশি পছন্দ করেছে। আমরা যে বাইরে থেকে বিস্কিট কিনে খাই সেটা কতটুকু স্বাস্থ্যসম্মত আমরা জানি না, বাট ছোট বাচ্চারা কিন্তু এই বিস্কিট খেতে অনেক বেশি পছন্দ করে।
ইউটিউবে
সার্চ দিয়ে এই বিস্কিটটা দেখে আমার তো অনেক বেশি ভালো লেগেছে, যে কারণে বিস্কিটটা বানানোর জন্য বসে পড়েছি।
জি
বিস্কিট বানানোর জন্য আবার লাগবে একটা ডিম। একটা ডিম আমি খুব সুন্দরভাবে বাটিতে ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ আর একটু চিনি দিয়ে খুব সুন্দরভাবে আমি এটা এখন মিক্স করে নিব।
এমন
এমনভাবে মিক্স করতে হবে যাতে চিনি একদম ডিমের সাথে গলে মিক্স হয়ে যায়। তারপর এটার মধ্যে আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করে দিচ্ছি।
ময়দা
ময়দাটা দেওয়ার পর এটার মধ্যে আমি সামান্য পরিমাণ বেকিং পাউডার অ্যাড করে দিব। বেকিং পাউডারটা দিলে কিন্তু বিস্কিটটা অনেক ফুলে ডাবল হয়ে যাবে, যে কারণে কিন্তু বেকিং পাউডারটা অ্যাড করেছি।
এখন
এখন হাতের সাহায্যে খুব সুন্দর করে এগুলো মিক্স করে নিব। আর মিক্স করতে করতে সুন্দর একটা সফট do তৈরি হবে। আর এই ময়দার ডোটা কিন্তু হাতের সাহায্যে খুব সুন্দর করে একদম মথে নিতে হবে, যাতে খুব সুন্দরভাবে সফট হয়ে যায়। একদম হাতে সামান্য একটু সরিষার তেল নিয়ে কিন্তু আমি একদম খুব সুন্দরভাবে মথে মথে একদম সফট করে নিয়েছি।
তো
দেখেন কত সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে অল্প একটু করে নিয়ে আমি সুন্দর করে বিস্কিটের শেপ দিয়ে দিব।
বো
বিস্কিটের শেপটা আমি কিভাবে দিচ্ছি সেটা আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। অল্প একটু প্রথমে নিয়ে খুব সুন্দরভাবে হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম একটা শেপ করে নিয়েছি।
এক
এখন একটা নাইফের সাহায্যে খুব সুন্দর করে বিস্কিটের উপরে আমি একটু সাজ করে নিচ্ছি। দেখেন এইভাবে চাপ দিলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন ফুটে ওঠে। বিস্কিটের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো মেনলি অনেক বেশি ভালো লেগেছে এই ডিজাইন।
এটা
এদিকে রান্নাঘরে এত বেশি গরম থাকার কারণে আমি কিন্তু ওখানে বিস্কিট বানাতে না পেরে আমার ডাইনিং টেবিলে সবকিছু নিয়ে চলে আসছি ফ্যানের নিচে।
চে
গরমের দিনে মেয়েদের একটা কষ্টকর কাজ হচ্ছে রান্নাঘরে গিয়ে কাজ করা। এই রান্নাঘরে কাজ করতে গেলে কিন্তু অনেক বেশি কষ্ট হয় এই গরমের সময়। শীতের সময় কিন্তু রান্না করতে এত বেশি কষ্ট হয় না, গরমের সময় কিন্তু অনেক বেশি কষ্ট হয়।
সময়ে
আর ভিডিওর মাঝখানে আপনাদের একটা কথা বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, সাথে একটা ফলো দিয়ে পাশে থাকবেন।
আর
যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বিস্কিটটা বানানো কিন্তু খুবই ইজি, বাট কেউ প্রথমে দেখলেই বুঝতে পারবে না এই জিনিসটা আপনি কিভাবে এত সহজভাবে বানিয়েছেন।
এইভাবে
এইভাবে কিন্তু আমি একে একে সবগুলো বিস্কিট খুব সুন্দর করে বানিয়ে এইভাবে চাকুর সাহায্যে আমি সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। দেখেন আমার কতগুলো বিস্কিট হয়ে গিয়েছে প্লেটে।
এক
এখন এই বিস্কিটগুলো আমি তেলের মধ্যে ভেজে নেবো, তাহলে একদম খাওয়ার জন্য পারফেক্ট হয়ে যাবে। এই জন্য আমি চলে যাচ্ছি রান্নাঘরে। এই বিস্কিটগুলো এখন খুব সুন্দর করে ভেজে নিব। আমার যেহেতু বিস্কিট কম, এই জন্য ছোট একটা কড়াইয়ের মধ্যে আমি অল্প অল্প করে বিস্কিটগুলো ভেজে নেবো, তাহলে অল্প তেলেই আমার অনেকগুলো বিস্কিট ভাজা হয়ে যাবে।
আমার
আর এই বিস্কিটগুলো কিন্তু একদম লো হিটে ভাজতে হবে, বেশি হাই হিটে ভাজতে গেলে উপরে একদম পুড়ে যাবে, বাট ভিতরে কিন্তু একদম মচমচে হবে না।
আর না
যেহেতু ছোট একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়েছি, যে কারণে দুই তিনটা করে বিস্কিট দিয়ে দিয়ে আমি কিন্তু একে একে সবগুলো বিস্কিট খুব সুন্দরভাবে ভেজে নিব। আমি প্রথমে কিন্তু ভাবিনি আমার বিস্কিটগুলো এত সুন্দরভাবে ফুলে উঠবে, যখন একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে দেখেন বিস্কিটগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে।
আমি এই
এইভাবে কিন্তু আমি একে একে সবগুলো বিস্কিট খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখেন আমার সবগুলো বিস্কিট দেখতে কতটা লোভনীয় লাগছে। আর লো হিটে ভাজার কারণে বিস্কিটগুলো কিন্তু একদম ভিতর থেকে একদম মচমচে হয়েছে। আমার রিজিক তো এটা অনেক বেশি পছন্দ করেছে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রেসিপি
রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় একবার বানানোর ট্রাই করবেন, দেখবেন একদম পারফেক্ট দোকানের মতো বিস্কিট বানাতে পারবেন।
কে।
পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।